এই সুজন ভাই, খাতা গাইতে ঘুমাচ্ছেন কেন? শুনলাম জামাত নাকি সরে গেছে, ও চরমোনাই নাকি সরে গেছে জামাত থেকে। এই ব্যাপারে আপনার মতামত কি, কিছু যদি বলতেন, যেহেতু আপনি সাধারণ পাবলিক, এই ব্যাপারে কিছু বলেন ভাই। ঘুমিয়ে থাকেন না ভাই, বলেন, একটু বলেন।
তাই তো মিয়া, আপনারা একটু ঘুমাইতেও দেন না। কে আসলো, কে গেল, কে থাকলো, এটা দেখার বিষয় আমাদের। ভোট হবে, ভোট কেন্দ্রে যায় ভোট দেন। আমাদের রাজনীতি মাথা ঘামিয়ে লাভ আছে? রাজনীতি করি না, কোনো দল সাপোর্ট করি না। আম জনতা করলেই কি না করলেই কি, এ নিয়ে আমাদের মাথা ব্যথা আছে? ঘুমাইতে দেন ভাই ঠিকঠাক। যে রাজনীতি করুক না করুক, হ্যাঁ গো ব্যাপার, কে আসলো গেল ও দেখা লাভ নেই। কি শুনছি ভাই, এটা তো আরো দুই দিন আগের নিউজ। আজকে আমার ঘুম ডিস্টার্ব করার দরকার আছে আপনার? বাংলাদেশ ইসলামী আন্দোলন যাইতেই পারে জামাতের কাছ থেকে, তারা যেহেতু শরিয়া আইন বাস্তবায়ন করবে না, তারা সরে যেতেই পারে। তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে, তারা করবে না, দ্বিমত, সঠিক যুক্তি, এজন্য সরে গেছে। হুম আমার মতামত ভাই, আমার মতামত দিই কি হবে না দিই কি হবে, তবে আমার নর্মাল চিন্তা ভাবনায় মনে হয় যে জামাত একটা প্রপার কি জানি বলে নিয়মের মধ্যে দিয়ে আগাচ্ছে, যেটা হয় তাদের একটা কৌশলের মধ্যে দিয়ে আগাচ্ছে। দেখেন, আমাদের এটা কিন্তু গণতান্ত্রিক দেশ, জনগণ যদি বলি, জনগণ সরকার গঠন করে এবং জনগণের চাহিদা অনুযায়ী সরকার তার প্রত্যেকটা জিনিস বাস্তবায়ন করতে হবে। আমরা ইসলামপ্রিয় মানুষ, ইসলামকে ভালোবাসি, ইসলামের পক্ষে থাকি, ইসলামের পক্ষে কাজ করব। এটা যতদিন বেঁচে থাকবো ততদিন করে যাব, নর্মাল। কোন রাজনৈতিক দল আসলো না গেল সেটা আমাদের দেখার বিষয় না। যদি আমার নর্মাল চিন্তা ভাবনায় বলি যে জামাত কেন শরিয়া আইন বাস্তবায়ন করলো না বা করতে চাচ্ছে না, এটা যদি বলতে যাই তাহলে হবে যে একটা গণতান্ত্রিক দেশে চাইলে শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব না। আপনি ইসলামকে ভালোবাসতে পারেন, যখন ইসলাম একটা জিনিস হুট করে এসে আপনার উপর চাপিয়ে দেবে বা আপনাকে জোর করবে, বাধ্য করবে, তখন এটা আপনার বিপরীতে চলে যাবে। আর বিএনপি এক সময় কিন্তু ক্ষমতায় গেছিল, তারা অল্প কিছুদিন টিকছে, তারপর আবার কিন্তু জনগণের চাপে বা যে কোনো একটা জোটের চাপে তারা ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এরকম যদি জামাত ক্ষমতায় আসে, এসে হুট করে ইসলামিক শাসন কায়েম করে, মানুষ অটোমেটিক তার বিরুদ্ধে চলে যাবে। ভাই, ধর্মকে ভালোবাসে, কিন্তু যখন তার বিপরীতে, জনগণের বিপরীতে কিছু চলে আসবে, তখন ধর্ম দেখবে না মানুষ, নিজের স্বার্থটা সবার আগে চিন্তা করবে। তো সেক্ষেত্রে জামাত একটা প্রপার টাইমিংয়ের মধ্যে দিয়ে আগাচ্ছে। তারা প্রথমে যদি ক্ষমতায় যেতে পারে, তারপর শরিয়া আইন আস্তে আস্তে বাস্তবায়ন করবে, যেটা মানুষকে বুঝাবে, মানুষই চাবে যে আমরা আমাদের এই আইনটা প্রয়োজন, আমাদের এই আইনটা এখন দরকার। মানুষের চাহিদা অনুযায়ী তারা আইন বাস্তবায়ন করবে, অটোমেটিক শরিয়া আইন চালু হয়ে যাবে, করাও লাগবে না। সো এটা একটা প্রপার সময়, অনেকটা সময়ের ভিতর দিয়ে আগাইতে হবে, যেটা জামাত একটা কৌশল রাজনৈতিক অবলম্বন করতেছে। কৌশলী দল হিসাবে জামাত আগে থেকেই প্রসিদ্ধ, তো তারা ওইভাবেই তাদের কার্যক্রম আগাচ্ছে। সেক্ষেত্রে যদি বাংলাদেশ ইসলামী আন্দোলন বের হয়ে যায় তো যেতেই পারে, তাদের যুক্তির কাছ থেকে তারা বের হয়ে যেতে পারে। তারা যেহেতু একটা রাজনৈতিক দল, এককভাবে তারা নির্বাচন করতেই পারে। তাদের বড় একটা ফ্যান আছে বাংলাদেশ, ভোটার আছে বাংলাদেশ, সমর্থক আছে বাংলাদেশে, তারা করতেই পারে। হয়তো বা আপনি দেখতে পাচ্ছেন না হাত পাকার ভোটার নাই বা না নাই, আছে ভাই, খারাপও না, ভালো। জামাতের যেরকম আছে হাত পাকারও মোটামুটি ওরকম আছে। কত পার্সেন্ট আছে ভাই আছে এটা আমি আমজনতা বলতে পারবো না, আমি সাধারণ ভোটার। ভোট হবে, আমার মনে হবে যে আমার এই উপজেলার, আমার এই আসনের, আমার একে ভোট দিলে আমার মনে হয় যে উন্নয়ন হবে, আমি ওকেই ভোট দিব। এর বাইরে ভাই কিছু নেই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।